আসসালামু আলাইকুম বন্ধুরা, RJ TV BD SLINGSHOT-এর পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। আজ আমি আপনাদের মাঝে রেড ডট স্কোপের রিভিউ নিয়ে হাজির হলাম। একটি বুশনেল আর একটি কোনো কোম্পানির নাম লেখা নেই, শুধু লেখা আছে 1X40 RD। এই দুটি প্রোডাক্টের রিভিউ নিয়ে হাজির হলাম এবং এর বিস্তারিত জানাতেই আপনাদের সামনে হাজির হলাম, যা বিগত দিনে কেউ আপনাদের বলেনি। আজ এই ভিডিওতে জেনে যাবেন কম দাম এবং বেশি দামের এই বিষয়টা অনেকেই প্রশ্ন করেন। তো যা হোক, যারা এই প্রোডাক্টগুলো নিতে চাচ্ছেন তারা অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ দুটোই আছে, আপনারা চাইলে সরাসরি কল করে প্রোডাক্ট সম্পর্কে বিস্তারিত জানতে পারবেন এবং ইমো হোয়াটসঅ্যাপে SMS করতে পারবেন। আমরা যত টাইমে আপনাদের SMS reply দেব। তো ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন, তাহলে এই দুটি প্রোডাক্ট সম্পর্কে আপনারা সম্পূর্ণ ধারণা পেয়ে যাবেন। তো বন্ধুরা, আর দেরি না করে চলুন শুরু করা যাক। তো সামনে দেখতে পারছেন এখানে কিছু স্কোপ রাখছি, জায়গা স্বল্পতার কারণে অল্প কিছু নিয়ে হাজির হয়েছি। আসলে প্রোডাক্টের রিভিউ যে অনেক সামনে রাখতে হবে এমনটাও না। তো যাক, যেহেতু আমি দুটি কোম্পানির একই রেড ডট স্কোপ, কোম্পানি শুধু আলাদা, তো আমি একটি একটি করে বলবো। প্রথমে আমি চলে যাচ্ছি এই বুশনেল কোম্পানিতে। তো এই দেখুন, এই বুশনেল কোম্পানির এই স্কোপটি এখানে সুন্দর করে লেখা আছে বুশনেল। এই যে দেখুন বুশনেল। তো এই যে দেখুন, এটি ব্যাটারি সাইট, এখানে ব্যাটারি দিতে হয়, ফুল মেটাল বডি। এটাই হলো স্কোপের মাউন্ট বলে, যা দুটো নাটের সাহায্যে এখানে ধরে আছে। আর এ দুটো হলো ক্যাপ, আমি ক্যাপটি একটু খুলে নিচ্ছি। এই যে দেখুন, এভাবে আপনারা লাইট জ্বালাতে পারবেন। এই যে দেখুন, এটি হলো রেড কালার, আবার এই পারলে ঘুরে এলে এই দেখুন গ্রিন কালার। তো আপনারা একটার মধ্যে দুটো পেয়ে যাবেন আলো, রেড এবং গ্রিন। এই যে এটার মধ্যে ব্যাটারি থাকে, অনেকেই ব্যাটারি লাগাইতে পারেন না, তো সে বিষয়টা আমি বলে দেই। এই যে এই ক্যাপটা খুললেই এই যে আপনার ব্যাটারি, এই ব্যাটারির সাইজ হলো আপনার 2032, যে কোনো ঘড়ির দোকানে যা বললেই 2032 ব্যাটারি আপনাদের এলাকাতে পেয়ে যাবেন। এটা অ্যাভেলেবেল পাওয়া যায়, যা কোনো সমস্যার কারণ হয় দাঁড়ায় না ব্যাটারি। আবার এটা সুন্দরভাবে আটকায় দিবেন, এই যে এটা কিন্তু মেটালের। এই যে এই ক্যাপটা শুধু আপনার প্লাস্টিকের, তবে খুবই মজবুত প্লাস্টিক। এই যে দেখুন, এটির কাজ হলো আপ ডাউন করা, মানে যদি টার্গেটটা আপনার নিচে কিংবা উপরে লাগে সে ক্ষেত্রে সঠিক জায়গায় নিয়ে আসা। আর এটির কাজ হলো দেখুন বাঁয়ের দিকে যেটা আছে এটির কাজ হলো লেফট রাইট করা। যদি আপনার টার্গেটের জায়গায় না লেগে যদি বামে কিংবা ডানে লেগে যায় সেক্ষেত্রে যে এখানে আপনার মার্ক করা আছে। তো যা হোক হলো এটা দেখে আপনার অ্যাডজাস্ট করে নেবেন। আমি একটু দেখা দেই। এই যে দেখুন, এটি ঘোরালে, এই যে এটি ঘোরালে লেফট রাইটের কাজ করবে, আর এইটি ঘোরালে আপনাদের আপ ডাউনের কাজ করবে। তো এটা হলো গা বুশনেল কোম্পানির এই স্কোপটি। এই স্কোপটিও ভালো, তো দামে এটি একটু কম, এটাও কিন্তু জিনিস খুবই ভালো। তো দামে কম কী জন্যে এটা আমি বলবো, এজন্য আসতে হবে আমার এইটাতে। এটি দেখুন ব্ল্যাকই কিন্তু একটু ম্যাট কালার টাইপের, মানে ব্ল্যাকটাই মানে আপনার খুবই সুন্দর কালার করছে। এই যে দেখুন খুবই সুন্দর কালার করছে। এই যে কোম্পানির কিন্তু কোনো নাম নেই, ফিনিশিং কোয়ালিটি অনেক সুন্দর। বুশনেলেরটার এটা দেখুন আপনার কালারে একটু কম বেশ আছে। এই যে দেখুন, এই যে আচ্ছা, এবার আপনারা এর মধ্যেও যে আপনার গ্রিন কালার এবং রেড কালারের লাইট জ্বলে, এই যে দেখুন এটি হলো আপনার গ্রিন, এই পালে এই যে রেড। এটার মধ্যে আপনারা দুটি কালারই পেয়ে যাবেন, লাইটের কোনো পার্থক্য নেই এটার বুশনেলের মধ্যে। এটারও আপনার ব্যাটারি সিস্টেম এখানেই একই ব্যাটারি, 2032 ব্যাটারি।
এই যে হয়তো ক্যামেরাতে দেখা যাচ্ছে নাকি, তো যাক, এই যে 2032 এখানে লেখা আছে, 2032। আপনাদের এলাকায় ঘড়ি দোকানে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। এই যে এটা কিন্তু মেটালের, সম্পূর্ণ মেটালের, খুব সুন্দরভাবে এই যে এইভাবে আটকাতে হবে। অবশ্যই এটা সেন্সিটিভ একটি জিনিস, পেঁয়াজটা খুবই চেকন, ওই জন্য খুব সতর্কভাবে আটকাবেন। এই যে আপনারা এটা দেখছেন, এটি হলো মাউন্ট, আর এই মাউন্টে এই এরকম একটি এলিনকি দিয়ে আপনারা খুলতে হবে। অনেকেই প্রশ্ন করেন ভাইয়া রেড ডটের সঙ্গে কী কী পাবো? আসলে রেড ডটের সঙ্গে আপনার এরকম একটা এলিনকি পাবেন না, রেড ডট তো থাকছেই। আর এই প্যাকেটের মধ্যে এমনি আপনার পলি প্যাকেট আছে, টিস্যু আছে, এগুলাই। এটির দাম একটু বেশি, মানে কয়েকশো টাকা ডিফারেন্স। তো এই জন্য অনেকেই প্রশ্ন করেন যে ভাইয়া এর মধ্যে পার্থক্য কোথায়? এজন্য এই পার্থক্যটা নিয়ে আমার এই দুটি নিয়ে ভিডিও করা। আশা করি বুঝতে পারবেন এই পার্থক্যটা কোথায়। এই যে দেখুন, এটি কিন্তু সম্পূর্ণ পিতলের। এই যে বাঁয়েরটা দিয়ে আপনারা লেফট রাইটের কাজ করবে, আর উপরেরটা দিয়ে আপনার আপ ডাউনের কাজ করবে। এই যে দেখুন, ওটাও ঘুরেছে, ওটার মধ্যে কোনো শব্দ পাইনি। আর এটার মধ্যে দেখুন একটু শব্দ আছে, প্রতিটা এরম এই যে লকে লকে আটকে যাবে। এই যে আপনারা যখন স্কোপ অ্যাডজাস্ট করবেন, আপনারা একেবারে তাড়াহুড়া করবেন না, খুব ধীরে স্থিরভাবে এরকম আস্তে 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 অ্যাডজাস্ট করবেন, কারণ এর মধ্যে যে পিন লক করা আছে, এই যে দেখুন, এই পিন লকটা যদি কেটে যায় তাহলে একটু প্রবলেম হয়ে যাবে। এই জন্য খুবই ধীরে স্থিরভাবে আপনারা এটা অ্যাডজাস্ট করবেন। আর আবার দেখাচ্ছি, দেখুন এটাতে আমি একটু প্যাচ দিয়ে, এটা দেখুন একটি এসএসের একটি নাট দিছে, নাটটা খুবই মজবুত। এই যে এর মধ্যে কোনো দেখুন কোনো শব্দ নাই, এই যে কোনো শব্দ নাই এটার মধ্যে। এই যে দেখুন, খুব একবারে আমি পরীক্ষা করে দেখা দিলাম যে ফারাকটা কোথায়। এই যে ভালো করে খেয়াল করুন, এই যে দুটির মধ্যে খেয়াল করুন, এই যে দেখুন পার্থক্যটা কোথায়। অনেকেই বলে ভাই এটা তো কোম্পানির নাম লেখা নেই। আসলে আমি এটা বুঝতে পারি না যে কেন কোম্পানি তাদের নামটা এখানে দেয়নি, এত সুন্দর একটি জিনিস করছে অথচ নামটা দেয়নি। তো ধর এটা কোম্পানির বিষয়, আশা রাখবো সামনের দিনে কোম্পানি এর নাম দেবে।
তো এই ছিল আপনার রেড ডট স্কোপের বুশনেল আর কোম্পানি ছাড়া যেটা স্কোপ। তো এখানে শুধু লেখা আছে 1x40 RD। আবার দেখুন এখানেও কিন্তু লেখা আছে 1x40 RD, পাশে বুশনেল লিখে দেওয়া আছে। তো যাক, এই বুশনেল কোম্পানির মধ্যে আপনার আর একটা ভেরিয়েন্টের হয়, সেটা হলো ভিতরে আপনার ক্রস চিহ্ন দেখতে পারবেন কিংবা প্লাস। ওইটা কখনোই কিনবেন না, কারণ ওটা কিনলে টার্গেট পয়েন্ট আপনার মনে করেন একেবারে টার্গেট ঢেকে যায়, যা মনে করেন যে আপনার তখন খুবই সমস্যায় পড়ে যাবেন। বিগত দিন আমি এক চালানের প্রোডাক্ট আনছিলাম এবং খুবই কম দামের ওগুলা, এর চেয়েও লো প্রাইজের ওগুলা। আবার একগুলো পাওয়া যায় ফুল আপনার ফাইবার বডি, প্লাস্টিক বডি, যা আপনারা হাতে নিলে ওজনেই বুঝতে পারবেন, কিন্তু ভিডিওতে বুঝতে পারবেন না। তো ওটা আরও কম দামের। তো অনেকেই দেখি যে আপনার ওই কম দামের জিনিসগুলো এনে আপনাদের মাঝে হাতে ধরিয়ে দিচ্ছে। তো অনেকেই না বুঝে আপনারা কম দামের জিনিস কিনছেন এবং হয়তো কিছু টাকার জন্য আপনারা ঠকছেন। যদি কেনেন বুশনেলই কেনেন, তবে বুশনেলের মধ্যে যেটা এক নম্বর সেটাই কিনবেন, কিন্তু অবশ্যই মেটাল দিয়ে কিনবেন। আর ক্রস অবশ্যই কিনবেন না, আপনারা ডট কিনবেন। সো যেখান থেকে নিয়ে কেনেন কিনবেন। আর এটা আপনারা ইয়ারগানে ব্যবহার করতে পারবেন। যেমন বুশনেলটা কিন্তু আপনারা ইয়ারগানে ব্যবহার করতে পারবেন না, কারণ ইয়ারগানে কিন্তু একটু হলেও ঝাঁকি দেয়। এই ঝাঁকির কারণে আপনার যেহেতু এই নাটটি যেহেতু লক সিস্টেম নেই, এটি যেহেতু লক সিস্টেম করা আছে, এজন্য আপনারা এটার জন্য আপনারা জিরো কাটবে, আর এটার জন্য জিরো কাটবে না। এটা ঝাঁকি হলে এই যে লকের কারণে এই নাটটা ঘুরে উঠবে না, আর এটা ঝাঁকির কারণে এটা ঘুরে উঠবে। তো এটা আপনার রাইফেল সিলিং শটের জন্য নিশ্চিন্তে ব্যবহার করতে পারবেন, এর জন্য কোনো প্রবলেম হবে না, 100% গ্যারান্টি। তবে এটা ইয়ারগানের জন্য কেউ কখনোই নেবেন না, আমিও ইয়ারগানের জন্য কাউকে এটা দেই না, কারণ ব্যবসা একদিনের না, ব্যবসা সারা জীবনের জন্য। আপনাদের দোয়া ভালোবাসা নিয়েই অনলাইনে প্রোডাক্টের বিজনেস করছি, আশা রাখি সারা জীবন আপনাদের ভালোবাসা পাবো। এটা কিনবেন ইয়ারগানের জন্য এবং রাইফেল সিলিং শটের জন্য কোনো সমস্যাই নেই। তো এই ছিল বিস্তারিত। তো বন্ধুরা, যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দিয়ে অল নোটিফিকেশন অপশনটি অন করে দেবেন, যাতে করে আমার নতুন নতুন ভিডিও আপলোড করার সঙ্গে সঙ্গেই আপনাদের মাঝে নোটিফিকেশন পৌঁছে যায়। আর যারা আমার চ্যানেলটি অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো আমি আর আমার ভিডিও এখানে বেশি বড় করছি না। আমি আপনাদের সবারই সুস্বাস্থ্য কামনা করে এবং সবারই মঙ্গল কামনা করে আমি জাহাঙ্গীর আলম আজকের মতো বিদায় নিচ্ছি। দেখা হবে এরকম কোনো এক ইউনিক ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।